সম্মানিত সভাপতি এই সভাতে উপস্থিত আছেন আমাদের রাজ্য বিধানসভার ধর্মনগর মহকুমার যুবরাজনগরের বিধায়ক শ্রীযুক্ত চন্দ্রনাথ মহোদয় এবং এই আগরতলা শহরেরই আরেকটি প্রান্তের মাননীয় বিধায়ক শ্রীযুক্ত সুদীপ সরকার মহোদয় এখানে উপস্থিত এবং যারা আমাদের বক্তব্য শুনছেন এই এলাকার সুদী ব্যবসায়ী দোকানি পথচারী এবং গত পরশু রাত্রে একটি পরাজন বর্বর সরকারের হাতে যারা সর্বশান্ত হয়েছেন ক্ষতিগ্রস্ত ছোট মাজারি দোকানি বন্ধুগণ আমি প্রথমেই আপনাদের সকলকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্কসবাদীর তরফ থেকে এবং আমরা তিনজন বিধায়ক এখানে এসেছি মানে এলাকার বিধায়ক তথা মেয়রের হাত ধরে আপনাদের জীবন জীবিকা ক্ষতিগ্রস্ত করা হয়েছে ধ্বংস করা হয়েছে আমরা আরো তিনটি বিধানসভা ক্ষেত্র থেকে সেখানকার নির্বাচিত বিধায়ক আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসেছি তারা ত্রিপুরাজ্যের গণতান্ত্রিক মানুষ তাদের সমর্থন এবং আপনাদের প্রতি জ্ঞাপন সং বন্ধুরা ত্রিপুরাজ্যের বর্তমান সরকার এবং এই আগরতলা পৌর নিগমের বর্তমান নির্বাচিত সদস্যরা দাবি করেন অবাধ গণতন্ত্র এ রাজ্যের গণদেবতার আশীর্বাদ নিয়ে নাকি তারা জনগণের সভায় বসেছেন অর্থাৎ তারা জননির্বাচিত জনগণের আশীর্বাদ পুষ্ট সংবিধানের হাত ধরে নির্বাচিত তারা বৈধ সরকার যদি তাই হয়ে থাকে বৈধ সরকার তো কোনো কাজ করলে বৈধভাবেই করবে দিনের আলুতে করবে কেন রাতের অন্ধকারে সমগ্র এলাকায় আলো নিভিয়ে গুন্ডা মস্তান এবং কিছু পুলিশকে দিয়ে এলাকা ব্যারিকেড করে কাজটা করতে হবে তারা এসব করে যারা অবৈধ কাজ করে অন্যায় কাজ করে তারাই করে নামে তারা সরকার পৌর নিগম সরকারের প্রতিনিধি বা পৌর নিগমের প্রতিনিধি বলেই এরা এইভাবে সন্ত্রাসী কাজ করতে পারে পারে না এরকম না গত বর্ষ অন্ধকার রাতে যা হয়েছে এটা একটা রাষ্ট্রীয় বর্বরতা মানবিক অধিকার উপরে আক্রমণ এই সরকার এবং রাজ্যের শাসক দল কতটুকু অসংবেদনশীল হতে পারে কতটুকু জনগণের শত্রু গরিব মানুষ শত্রু হতে পারে আপনারা দেখেছেন এখানকার চিহ্ন এই সরকার যতই বৈধতার সিল লাগা দাবি কিন্তু অবৈধভাবে এসেছে অবৈধভাবে সরকার দখল করেছে সেই পাপ তাদের মনের ভেতরে অহরহ কাজ করে প্রতি বল আপনাদের জীবন জীবিকা কয়েক হাজার মানুষের শুধু এখানে না গোল বাজারে এবং ত্রিপুরাজ্যের আরো বহু জায়গাতে এই কাজ তারা করেছে তারা দাবি করে বেড়ায় এই ভারত নাকি বিকশিত পথে চলছে তাদের প্রধানমন্ত্রী মানে তাদের দলের দেশের প্রধানমন্ত্রী অবশ্যই দাবি করে বেড়ায় তিনি এখন শুধু ভারতের নেতা না তিনি সারা পৃথিবীর নেতা বিশ্বগুরু ভারতবর্ষের অর্থনীতি সর্বকালের শ্রেষ্ঠত্বে পৌঁছেছে আগামী দিন বহু বছর ধরে বহু যুগ ধরে এই ভারত অর্থনৈতিক ক্ষেত্রেতে সারা পৃথিবীকে পথ দেখাবে যদি তাই হয়ে থাকে তাহলে কেন শুধু এই লেকচুমনি বাজারে না আমাদের ত্রিপুরা অন্যান্য জনপদে না সারা দেশেই জীবিকার সন্ধানে অনন্য পাই হয়ে ভিটে মাটি বিক্রি করে শুধু শহর শহরপলির না গ্রাম থেকেও অনেক গরিব মানুষ পেটের তাগিদে এই আগরতলা শহরে রিক্সা চালাতে বাধ্য হয় টমটম চালাতে বাধ্য হয় ফুটপাথে বসে গত বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর আপনারা এখানে ব্যবসা করছেন সেভাবে তাদের জীবনযাপন করতে বাধ্য হন কারণ ভারত বিকশিত হচ্ছে না ভারত পেছন দিকে চলে যাচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রেতে এটা হওয়ার কথা ছিল না হ্যাঁ আগে এই বিজেপি সরকার দিল্লিতে নরেন্দ্র মোদী রাজ্যে বিপ্লব দেব ডাক্তার মানিক সাহারা আসার আগে সব ঠিক ছিল না আমরা কিন্তু চেষ্টা হয়েছিল বামপন্থী কিভাবে সরকারি বেসরকারি বিভিন্ন উপায়ে কর্মসংস্থানের সুযোগ তৈরি করে দেওয়া যায় সেই কারণে সেই সময়েতে এরকম তথাকথিত কতগুলি শব্দ প্রয়োগ হয় নগরের সৌন্দর্যায়ন আধুনিক নগর তৈরি করা স্মার্ট সিটি করা নাগরিক স্বাচ্ছন্দ্য বাড়ানোর জন্য বামপন্থী ফ্রন্ট সরকার পরপর পঁয়ত্রিশ বছর শাসন করেছে একটা বাজার তো বলবো না একজন ব্যবসায়িক ব্যবসায়ীকেও এইভাবে অন্যায়ভাবে রাতের অন্ধকারে উচ্ছেদ করতে হয়নি যা চালাতে হয়নি পুলিশ প্লেনিয়ে দিতে হয়নি গুন্ডা মস্তানের পাহারায় গরিব মানুষের মালামাল লুট করে এদেরকে সর্বশান্ত করেনি এ আগরতলা শহরে গোলবাজারের লাল মাটিতে বিশাল সেখানে শ্যার তৈরি হয়েছে গোল বাজারের শ্যার তৈরি হয়েছে মাছ বাজার তৈরি হয়েছে মাংস বাজার তৈরি হয়েছে যতটুকু সম্ভব সম্প্রসারণ করা হয়েছে প্যারাডাইজ চমিনীতে সেখানে সিটি সেন্টার হয়েছে শিশু উদ্যানের দক্ষিণ প্রান্তে ট্রেন বুঝে তার উপরে কয়েকশো লোক মানে ব্যবসায়ী তাদের একটা ভালো বন্দোবস্ত দেওয়া হয়েছে বাজার একেবারে ছিল সেখানে একটা বিপণী বিতান এবং বাজারটাকে আরো সম্প্রসারণ করা হয়েছে এই শহরে ঢোকার পথে সেখানে সেই ইন্দ্রনগর থেকে শুরু করে রামনগর বা আরো বাংলাদেশের দিকে এই কাটাখালের উপরে অসংখ্য বীজ করা হয়েছে একজন বাসিন্দাকে আমরা উচ্ছেদ করেছি একজন দোকানিকে আমরা পথে বসিয়েছি কারো মাথা দিতে হয়েছে হ্যাঁ সাময়িকের জন্য উন্নয়নের কাজ করতে গিয়ে মানুষকে জায়গা করে দিতে হয়েছে আমরা বুঝিয়েছি আমরা কথা দিয়েছি এবং কথা রেখেছি শুধু যারা শ্রমিকের জন্য উঠে যেতে হয়েছে তারাই শুধু পুনর্বাসিত হননি তার চেতে আরো বহুগুণ মানুষ বেকার যুবক সবাইকে সরকারে চাকরি দেওয়া সম্ভব না এইভাবেই তাদের জীবন জীবিকা রক্ষা করার জন্য সংসার চালানোর জন্য শহর বড় হচ্ছে সেই তুলনায় সেইভাবে মানুষের চাহিদা পূরণের জন্য এই কাজটা করেছে তার জন্য সরকারকে সংবেদনশীল হতে হয় পরিকল্পনা থাকতে হয় সদিচ্ছা থাকতে হয় এই সরকারের সে সদিচ্ছা নেই সদিচ্ছা থাকলে অর্থের অভাব হয় না আর এখন তো ডাবল ট্রিপল ইঞ্জিনের সরকার দিল্লিতে তাদের নেতারা আছেন বলেন এক টেলিফোনে সব মঞ্জুর হয়ে যাবে ত্রিপুরার টাকা পয়সা কম আসছে না আপনার লেকচুমনি বাজারের মানুষ এ পাশেই তো স্বামী বিবেকানন্দ ময়দান তথা আস্তাবল মাঠ এটা একটা ফুটবল স্টেডিয়াম খেলাধুলা হবে মাঝে মধ্যে রাজনৈতিক দলগুলো তাদের জনসভা করবে এটা বহু আগে থেকে এখন শাসক দলের কর্মসূচি ছাড়া অন্য কোনো দলকে এই বিবেকানন্দ ময়দান এমনকি দেড় মাস আগে অ্যাপ্লিকেশন করেও সুযোগ দেওয়া হয় না কদিন দেখেছেন গত জানুয়ারি আমাদের জনসভা করতে হয়েছে উড়িয়ান চৌমুড়িতে কিন্তু এই মাঠ সারা বছর মেলা আনন্দ মেলা আরো কত ধরনের মেলা সারা ত্রিপুরার মেলা খেলা মন্ত্রীদের স্টিল ছবি মন্ত্রীর ভিডিও ছবি টাউস টাউস টেলিভিশনের স্ক্রিন লাগিয়ে প্রচার হচ্ছে এ রাজ্য তত্তর করে এগিয়ে যাচ্ছে যদি এগিয়ে গিয়ে থাকে এ রাজ্যের উন্নয়ন যদি সেভাবে হয়ে থাকে ঘরে ঘরে রোজগার হয়ে থাকে মানুষের আয় বেড়ে থাকে এরা যদি এগিয়ে থাকে তাহলে কেন সে সমস্ত মানুষগুলাকে এখানে সরকারি জায়গা দখল করে এখানে সবজি বিক্রি করতে হয় মাংস বিক্রি করতে হয় মাছ বিক্রি করতে হয় কেন কিসের কারণে সরকার তাদের জন্য সে বিকল্প ব্যবস্থা করে দিতে পারেনি রোজগারের সে কারণেই তো অনন্যপায়ী হয়ে বাধ্য হয়ে আমাদের দেশে এবং আমাদের রাজ্যেও জীবনে কখনো যারা ব্যবসা বাণিজ্য করেননি তারাও ব্যবসায় হাত লাগাতে বাধ্য হয় তাহলে তাদের দুর্দশা তাদের এইভাবে ফুটপাথ দখল করে ব্যবসা করতে বাধ্য হওয়ার পেছনে দায়ীকে তাই সে ব্যক্তি না তাই সে পরিবার না তাই মানা মা সে বোন না দায়ী রাষ্ট্রের সরকার রাজ্যের সরকার তাদের ব্যর্থতার কারণে মানুষ অনন্যপায় হয়ে ব্যাংক থেকে ওই নানা ধরনের চিটফান থেকে ঋণ নিয়ে সেখানেও সর্বশান্ত হয়ে এইভাবে জীবিকা নির্বাহ করতে বাধ্য হন আর সে লোকদের বিরুদ্ধে বুলডোজার চালিয়ে দেওয়া কতটুকু অন্যায় হতে পারে কতটুকু অগণতান্ত্রিক হতে পারে নিষ্ঠুরতা হতে পারে আজকে সারা ত্রিপুরাজ্যের মধ্যে অরহ এই ঘটনা চলছে কারণ এই সরকার জননির্বাচিত সরকার না মানুষের আশীর্বাদ পুষ্ট সরকার না সেই কারণে মানুষের মর্ম কথা বেদনা তারা বোঝে না আমাদের পার্টি গতকালই এখানে এসেছে আমাদের সবার সর্বসদীয় নেতা কমরেড মানিক সরকারের নেতৃত্বে গতকালই আমাদের পার্টির তরফ থেকে পৌর নিগমের কাছে প্রতিবাদ জানানোর জন্য তারা গেছেন শুনেছেন আপনারা কতটুকু বেয়াদবি হতে পারে রাজ্যের বিশ বছর যিনি মুখ্যমন্ত্রীত্ব করে গেছেন এটি প্ররাজ্যের উন্নয়নের অন্যতম কাণ্ডারে তিনি গেছেন একটা সৌজন্যতা নাই একটা ভদ্রতা নাই গেট তালা মেরে পালিয়ে যায় এটা হলো অপরাধীর মানসিকতা যতই বাইরে তারা দেখা কিন্তু বেতন থেকে তো অপরাধী মানুষ অপরাধ অপরাধী মানসিকতা তাই ভয় পায় মানুষকে তারাও জানে সিপিআইএম অন্তত বিল পার্কে ছুটবে না গেট ভাঙবে না ঘর জবরদস্তিটা ডুববে না তারপরও এরা এসব করছে আজকে আবার আমরা এখানে এসেছি আরো কয়েকজন বিধায়ক সহ আমরা এসেছি কারণে এর প্রতিবাদ হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে বিচ্ছিন্নভাবে আমরা আমাদের বক্তব্য রাখলে হবে না সে প্রতিবাদী কণ্ঠকে আরো সুসংহত করতে হবে তা না হলে এইভাবে এই ত্রিপুরাজ্যের মধ্যে এই বুলডোজার সংস্কৃতি শুধু বাজারে ব্যবসায়ীদের উচ্ছেদ করা না আরো অনেক ঘটনা ঘটাবে আপনি জানেন দুই সালে সরকার আসার পর ত্রিপুরাজ্যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের চার শতাধিক পার্টি অফিস তারা বুলডোজার দিয়ে ঘুরিয়ে দিয়েছে শুধু একা সিপিআইএম না সিপিআইএম কংগ্রেস অর্থাৎ ভারতীয় জনতা পার্টির বিরোধী জবরদস্তি করে এই বিরোধী মুছে ফেলবে চার শতাধিক পার্টি অফিস ভেঙে ফেলেছে অপরাধ এক একটা পার্টি অফিস ষাট বছর সত্তর বছর আশি বছর কোনটা একতলা দুতলা বাড়িও আছে তাদের বন্দোবস্ত নেই হ্যাঁ হতে পারে এর পেছনে ঐতিহাসিক কারণ আছে একটি ত্রিপুরাজ্যের ষাট ভাগ জমি বন দপ্তরের অধীন এখনো চেষ্টা করলেও বন আইন কেন্দ্রীয় আইন রাজ্য সরকারের ক্ষমতা নেই সে জায়গাতে বন্দোবস্ত দেওয়ার কিন্তু মানুষের বসতি করে উঠেছে বাজার গড়ে উঠেছে রাস্তা তৈরি হয়েছে এই বন দপ্তরের জায়গাতেই সরকারি অফিস স্কুল হাসপাতাল বাজার এবং মানুষকে নিয়েই তো বাজার মানুষকে নিয়েই তো অফিস সেই মানুষকে যারা সংগঠিত রাজনৈতিক দল তাদেরও পার্টি অফিস গড়ে উঠেছে বিজেপি পার্টি অফিস কারণ বিজেপি তো সেদিন এসেছে এসে জুড়ে বসেছে বলছে এইভাবে সরকারি জায়গায় পার্টি অফিস থেকে সেই পার্টি যে পার্টি এভাবে সরকারি জায়গায় পার্টি অফিস বানিয়ে যারা কাজ করে অবৈধ জায়গায় কাজে তারা নাকি বৈধ সিদ্ধান্ত নিতে পারে না সেই দল ত্রিপুরা ত্রিপুরাজ্যে গত সাত বছরে ভারতীয় জনতা পার্টির শাসক দল স্বাভাবিক তাদের কাছে টাকা পয়সার অভাব নেই বড় বড় পুঁজিপুতিদের টাকা আর জনগণের টাকা লুট করার টাকা টাকার অভাব নেই সংগঠনের লাভ করেছে আনাছে কানা আছে এখন বিজেপির পার্টি অফিস তাদের পদ্মফল আঁকা তাদের পতাকা কটা বিজেপি পার্টি অফিস এই জোর জায়গার উপরে আছে কটা বিজেপি পার্টি অফিস আমি হরফ করে বলতে পারে একশোটা বিজেপি পার্টি অফিস ত্রিপুরাজ্যের মধ্যে যে দাঁড়িয়ে আছে তার আশিটা হলো সরকারি জাগার উপরে কেন বুলডোজার যাচ্ছে না সেখানে কেন বুলডোজার যায় না কেন ব্যাংকে ফেলা হয় না এ হলো বিজেপি বিচারিতা অন্যায় অগণতান্ত্রিক কার্যকলাপই হল এদের একমাত্র মন্ত্র আমাদের প্রাক্তন বিধায়ক এলাকার সকলের পরিচিত আমাদের পার্টির পশ্চিম জেলা সম্পাদক কমিদার বলেছেন যেই দল এরা কথায় কথায় বলে আমরা রাষ্ট্রবাদী আমরা দেশপ্রেমিক আমরা সনাতনে রাষ্ট্রবাদী মানে কি রাষ্ট্রের মানুষের ইচ্ছা রাষ্ট্রের মানুষের সংস্কৃতি ভাষা ধর্ম খাদ্যাভ্যাস পোশাক তিনি যেই হন তার প্রতি যারা সম্মান দেখায় তার প্রতি যারা ভক্তি দেখায় তারাই রাষ্ট্রবাদী যারা মানুষের ধর্মের প্রতি সংস্কৃতির প্রতি অধিকারের প্রতি যে তার আকুতি এর প্রতি সম্মান জানায় না এরা রাষ্ট্রবাদী না এরা এরা জনবিরোধী এই হল আজকে এই ফেঁসিবাদী বা ফেসিস সুলভ কার্যকলাপের মধ্য দিয়ে তারা ওই ইটালি জার্মানি থেকে যেভাবে সেখানকার নাগরিকদের সাহস্তা করত সেখান থেকে মন্ত্র নিয়ে দীক্ষা নিয়ে এই ভারতবর্ষের মধ্যে এরা কাজ শুরু করেছে আজকে তারা নিজেরাই নিজেদের নতুন সংস্করণ তৈরি করেছে আমরা বলছি তাদের নয়া ফেসিস্ট নিউ ফেসিস্ট কাজী বন্ধুরা আমাদের প্রতিবাদ দ্বন্দ্ব করতে হবে সর্বত্র নতবা এই নয়া ফেসিসদের কার্যকলাপ আগামী দিন আরও বাড়তে থাকবে কাজী এই জায়গায় লেগচমন ক্ষতিগ্রস্ত ভাই বোনাদের আমাদের পার্টির থেকে আওয়াজ তোলা হয়েছে আমরা বিধায়করাও আওয়াজ তুলব যে তাদের ক্ষতিপূরণ দিতে হবে তাদের জন্য বিকল্প ব্যবস্থা করতে হবে আর বিকল্প ব্যবস্থা না হওয়া সাপেক্ষে এই লোকচুনি বাজারের মধ্যেই কোথাও একটা টেম্পোরারি সেট করে পৌর নিগমের উদ্যোগে যতদিন না পারমানেন্ট সলিউশন না আসবে ব্যবস্থা করতে হবে আমি সকালবেলা এসেছিলাম আমি বলেছি হ্যাঁ আমরা কোন একটা পার্টির লোক কিন্তু পার্টি হিসেবে আমরা আসিনি সামনে কোনো নির্বাচন নেই নির্বাচনের কোনো ফায়দা লোট করার জন্য আমরা আসিনি আমরা বলেছি যে তিন থেকে চারশো দোকানে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন আপনারা নাম লিপিবদ্ধ করুন ঐক্যবদ্ধ হন এবং এই লেকচুমুনি বাজারে তিপ্রাপ্ত বা স্থায়ী দোকানদার তাদের কাছে আবেদন জানাচ্ছি আফটার তাদের পাশে দাঁড়ান আপনার সাথে থাকুন এখানে এইভাবে উচ্ছেদকৃত এবং স্থায়ী আপনার দোকানদাররা যদি সবাই ঐক্যবদ্ধ ভাবে আওয়াজ তুলতে পারেন পাশে আমরা থাকব সমস্ত অংশ জনগণ নিয়ে শুধু সিপিআইএম না যারা এইভাবে গরিব মানুষের পেটের ভাত কেড়ে নেবে তার বিরুদ্ধে সমস্ত শক্তিকে নিয়ে আমরা আপাদের পাশে দাঁড়াবো সরকারকে বাধ্য করার জন্য তা না হলে পরে আগামী দিন আজকে বাজার ভাঙবে কালকে আপনার ঘর ভাঙবে কালকে আপনার সংসার ভাঙবে কালকে আপনার জীবন জীবিকার সমস্ত অধিকার কেড়ে নেবে কেড়ে নিচ্ছে কাজে তার বিরুদ্ধে এই প্রতিবাদ আরও ধ্বনিত হোক এই প্রতিবাদে সকলে সামিল হন এ কথাগুলো বলে ক্ষতিগ্রস্ত সমস্ত দোকানিদের প্রতি আবার তাদের পাশে দাঁড়ানোর অঙ্গীকার জানিয়ে তাদের প্রতি সংগতি জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি সবাইকে নমস্কার ধন্যবাদ